শহরের অনেক এলাকায় ভালো মাটি সহজলভ্য নয়, যে মাটি পাওয়া যায় সেগুলো ব্যবহার করার মতো অবস্থায় থাকে না। তাই অনেকের মনে প্রশ্ন থাকে, শুধু বালু দিয়ে কি প্ল্যান্টেড aquarium তৈরি করা যাবে? এর সহজ উত্তর হচ্ছে হ্যাঁ, যাবে। যেহেতু বালুতে পর্যাপ্ত নিউট্রিয়েন্ট থাকে না, আবার অসমোকট দিলেও সম্ভাবনা থাকে পানির সাথে মিশে অ্যালগি গ্রো করার। তাই বালুতে লাগানোর জন্য এমন গাছ চয়েস করতে হবে যেগুলো মাটির পাশাপাশি পানি থেকেও পুষ্টি নিতে পারে। আজকে আপনাদের এমন চারটি প্ল্যান্ট সম্পর্কে জানাবো যেগুলো আপনি বালুতে খুব সহজে গ্রো করাতে পারবেন। হ্যালো বন্ধুগণ, welcome to my fish planet. Hornwort বালুতে গ্রো করানোর তালিকায় প্রথম স্থানে রাখতে হয় হর্নওয়ার্টকে। এটা এমন একটা প্ল্যান্ট যেটা গ্রো করানোর জন্য বালুও লাগে না, সরাসরি পানিতে ভেসে থেকেও এরা গ্রো হতে পারে। প্ল্যান্টের নিচের অংশ বালুতে পুঁতে দিলে দেখবেন যে অল্প কিছুদিনের মাঝে সুন্দর গ্রো করতেছে। গাপ্পি গ্রাস, হর্নওয়ার্টের মতো গাপ্পি গ্রাসও সরাসরি ওয়াটার কলাম থেকে পুষ্টি নিতে পারে। এরা মাটি এবং ওয়াটার কলাম দুই জায়গা থেকেই একসাথে পুষ্টি নিতে পারে। তাই ভালো লাইট পেলে এরা এত দ্রুত গ্রো করবে যে অল্প দিনের মাঝেই আপনার ট্যাঙ্ক ভরে যেতে পারে। ডেন্সা, যদিও ডেন্সা লোটেক প্ল্যান্ট, এদের গ্রো করার জন্য কিছু হলেও মাটি প্রয়োজন হয়। তারপরও বালির লেয়ার মোটা হলে ভালো লাইটিং কন্ডিশনে এরা শুধু বালুতেও গ্রো করতে পারে। কাবম্বা, ডেন্সার মতো কাবম্বাও একটি লোটেক প্ল্যান্ট, কিন্তু aquarium এ দুই ইঞ্চি লেয়ারের বালি দিলে এদেরকে সফলভাবে গ্রো করানো যায়। তবে অবশ্যই প্রপার লাইটিং থাকতে হবে। তাই হাতের কাছে মাটি না পেলেও চিন্তার কিছু নেই। এই চারটি প্ল্যান্ট দিয়ে খুব সহজেই আপনার প্ল্যান্টেড aquarium জার্নি শুরু করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।